আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অনেক ভাই প্রবাস থেকে, দেশ থেকে শুধু ফোন দিতেছে এবং হোয়াটসঅ্যাপে নক করতেছে, মানে ফেসবুক পেজে নক করতেছে, ভাইয়া আপনি বলেন, আপনি তো সবসময় খবর রাখেন ইসলামী ব্যাংকের কী অবস্থা, ইসলামী ব্যাংকের আমাকে টাকাটা কি নিরাপদ কিনা, আমরা কি টাকাটা শেষ পর্যন্ত পাবো কিনা, এই ধরনের কথাবার্তা আমার সাথে বলতেছে। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই যে বর্তমানে ইসলামী ব্যাংকের অবস্থা আস্তে আস্তে আলহামদুলিল্লাহ উন্নতির দিকে যাইতেছে, অবনতির দিকে না। কিন্তু আপনার ইসালম তেইশশো কোটি টাকা, হ্যাঁ তেইশশো কোটি টাকা আপনার ইসলামী ব্যাংক থেকে লোন নিয়েছিল। সেই লোনটা ইসলামী ব্যাংক কিন্তু ইসলাম কিন্তু পলায় পলায় গেছে আর কি। যাই হোক, কথা আমরা বলবো না। তবে আলহামদুলিল্লাহ প্রথম দিনই তারা তিনশো কোটি টাকা ফিল আপ করে ফেলছে। আর এখন আলহামদুলিল্লাহ অল্প কিছু আছে, বেশি বাকি নেই। তো ইনশাআল্লাহ আপনাদেরকে এটা বলে রাখি যে ইসলামী ব্যাংকের অবস্থা দিন দিন ভালোর দিকে যেতেছে, খারাপ দিকে না। আপনারা নিশ্চিন্তে লেনদেন করুন, ট্রানজ্যাকশন করুন। তবে হ্যাঁ, আপনাদেরকে কিছু কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের পুরাতন পর্ষদ যারা ছিল তারা ছিল আওয়ামী লীগের। তাদের ব্যবহার আচার এবং তাদের আচার আচরণ খুবই একটা সুখকর না, এটা আপনারা সবাই বলেন। আমার কাছে অনেকজনই অভিযোগ দিয়েছেন যে ভাই ইসলাম, হ্যাঁ এটা আমি স্বীকার করি, ইসলামী ব্যাংকের যে পর্ষদ আছে পূর্বের, তাদের ব্যবহার আচার কিন্তু মোটেও সুখকর না, মোটেও সুন্দর নয়, ঠিক আছে। এক দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনারা নির্দ্বিধায় নির্টেনশনে ট্রানজ্যাকশন করেন। আর বর্তমান সময়ে যে এটিএম বুথে টাকা পাওয়া যাচ্ছে না, আর তারপরে পঁচিশ হাজার বেশি টাকা উঠানো যাচ্ছে না, পোস্ট ট্রানজ্যাকশনে বেশি টাকা দিতেছে না, মূলত আপনার এই তারল্য সংকটটা কাটানোর জন্যই তারা এই অবস্থা করতেছে। তো ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে ইসলামী ব্যাংক ঘুরে ফিরে মানে ঘুরে দাঁড়াবে। আপনার আপনারা তো জানেন পুরাতন পর্ষদ নেই, এখন নতুন পর্ষদ যারা আছে তারা ইনশাআল্লাহ ব্যাংকটিকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা নির্টেনশনে ট্রানজ্যাকশন করুন, আপনাদের টাকার কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমার দুই লক্ষ টাকা আছে আলহামদুলিল্লাহ, আমার এক আত্মীয়র দুই লক্ষ টাকা আছে এবং আমার নিজেরও টাকা আছে ইসলামী ব্যাংকে। আমি সবসময় লেনদেন করি এবং আপনাদেরকে এটা বলি যে আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চিন্তে থাকুন যে ইসলামী ব্যাংকের অবস্থা এখন আস্তে আস্তে এক লক্ষ তিরাশি হাজার কত কোটি টাকা জানি, মানে এরকম এরকমই আর কি। আমানত, অনেক আমানত, আপনারা বাংলাদেশের প্রথম সারির ব্যাংক। তো ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় নির্টেনশনে ট্রানজ্যাকশন করতে থাকুন, কারো কথায় কান দিবেন না। অনেক আছে গুজব ছড়াচ্ছে, বুঝতে পারছেন? বিশেষ করে যারা এই গুজব যারা ছড়ায় তারা আসলে ঠিক করে না, এটা ভুল। কিন্তু আমি আপনাদেরকে মূল হাড়ির খবর বললাম, কারণ আমার সাথে বহু ভাইদের সাথে সম্পর্ক, আমি সবসময় ইসলামী ব্যাংকের সাথে সম্পর্ক রাখি এবং তাদের সাথে ওঠা বসা করি। কেশিয়ার যে মোহাম্মদ মনিরুল ইসলাম ভাই, তার সাথে যোগাযোগ, মানে ইসলামী ব্যাংকের এক ব্রাঞ্চের কেশিয়ার, তিনি আমার সাথে, এবং ইসলামী ব্যাংকের ম্যানেজার মোহাম্মদ গোলাম মাওলা, আমি আপনাদেরকে নামটাই বলতেছি, অথচ চিনবেন হয়তো কেউ, বলবো না আমি সিকিউরিটি পারপাসে। তো তার সাথে আমি যোগাযোগ করছি, সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
আপনার জিনিস তারা বলছে আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হচ্ছে না, তবে একটু আপনার দেশে মূলধন ঘাটতি থাকার কারণে একটু সমস্যা হচ্ছে কি এটাই যে ঠিক মতো আপনার টাকা দিতে পারতেছি না। এই ইনশাল্লাহ এটা ফিল আপ হয়ে যাবে। আমাদের প্রবাসী ভাইরা যেভাবে টাকা পাঠাইতেছে তাতে আলহামদুলিল্লাহ ডিসেম্বরের আগের থেকে ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ আমরা ঠিক হয়ে যাবে। এখন তো October, November, October, November, December, ইনশাল্লাহ আমরা ডিসেম্বরের মধ্যে আমাদের ইসলামী ব্যাংক ভালো অবস্থানে যাবে। আপনাদের নির্দ্বিধায় ট্রানজ্যাকশন করবেন, আপনাদের টাকা কিচ্ছু হবে না আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা নিটেনশনে ট্রানজ্যাকশন করবেন, এই আপনাদের দ্বারা বললাম। আর কারো গুজবে কান দিবেন না, গুজব কারা দেয় তো বোঝেনি আপনারা, পূর্বের যারা ছিল তারা এখন গুজব ছড়াইতেছে, যেহেতু তারা তখন ক্ষমতায় নাই, মানে তারা তো এখন ওই লুটে পুটে খাওয়া গ্রুপেরই, বুঝতে পারছেন? আচ্ছা যাক, অন্য কত বলবো না, আপনারা বুঝতেই পারেন, আপনারা আমার চাইতে ভালো জ্ঞানী। তো নির্দ্বিধায় ট্রানজ্যাকশন করেন, আপনাদের কোন টাকা কিছু হবে না ইনশাআল্লাহ আশা করি, এবং আপনাদের টাকা সহি এবং সালামতে আছে। প্রবাসী ভাইরা অনেক কথা বলছে আমার সাথে হোয়াটসঅ্যাপে, তাদেরকেও আশা দিচ্ছি আপনাদের যে পাঁচ লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ টাকা আছে, টাকাগুলো কিচ্ছু হবে না আলহামদুলিল্লাহ। ইসলামী ব্যাংক সর্বোচ্চ আমানতদারিতার সাথে আপনার আমানতকে আমানত রাখবে, আপনার এই টাকাকে আমানতের খেয়ানত কখনো করবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে এই তথ্য ছিল এবং পরবর্তী তথ্যের জন্য অপেক্ষা করুন ইনশাল্লাহ। আপনাদেরকে আরও কোনো ভালো তথ্য পাইলে আপনাদের জানাবো এবং Cellfin আপডেট আসলে সর্বপ্রথম সবার আগে আমি জানাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।